প্রতিটি মানুষ চায় ভালোবাসা চায় মানসিক শান্তি আর চিরস্থায়ী স্পর্শে সুখ কিন্তু নারীদের মধ্যে এমন কিছু মানুষ আছেন যারা শুধু জনমিলনের নয় তার থেকে অনেক বেশি গভীর কিছু খোঁজেন তাদের ভালোবাসা সারা রাত মিলনেও তৃপ্ত হয় না কারণ তারা সেক্স খোঁজেন না খোঁজেন আত্মাধিক যোগাযোগ গভীর সম্পর্ক আর নিরাপদ আবেগ আজ আমরা কথা বলবো তিন ধরনের নারীর কথা যাদের মন ও শরীরের চাহিদা শুধু স্পর্শ নয় স্পর্শের গভীরতায় জড়িয়ে থাকে নাম্বার এক অসন্তুষ্ট দাম্পত্য জীবনের নারী যখন একটি মেয়ে প্রেম করে বা বিয়ে করে সে ভাবে এই মানুষটাই আমার সুখ কিন্তু যদি সে বিয়ে বা সম্পর্ক মানসিকভাবে শূন্য হয়ে যায় স্বামী ব্যস্ত ক্লান্ত অথবা আগ্রহ হারিয়ে ফেলেছে নারীর হৃদয়টা যখন স্বার্থসাত হয়ে যায় সে চায় একজন তাকে অনুভব করুক তার চোখের ভাষা পড়ুক কিন্তু যখন সে কিছু পায় না তখন শারীরিক চাহিদার চেয়েও বেশি তার মনে তৈরি হয় এক ধরনের শূন্যতা এমন নারীরা যদি কখনো কারো মাঝে গভীর স্পর্শ পায় তখন তারা শুধু শরীর নয় আত্মা উজাড় করে দিতে চায় তারা রাতভর ভালোবাসলেও ভোরবেলা আবার জড়িয়ে থাকতে চায় তারা চায় কথা চায় কান্না চায় নিরাপদ আবেগ তাদের জন্য যৌনত হলো ভালোবাসার ভাষা তারা সেক্স করে না তারা মিশে যেতে চায় নাম্বার দুই ধোকাবাজি বা প্রতারণায় ঠকে যাওয়া নারী একজন নারী যখন প্রতারিত হয় তখন তার বিশ্বাস ভেঙে যায় সেভাবে আর কাউকে বিশ্বাস করব না আর ভালোবাসব না কিন্তু গভীর ভেতরে এক পাকা স্থান থেকে যায় সে চায় কেউ তার হৃদয়টা জোড়া লাগাক এই নারীরা যদি কখনও কারোর প্রতি একটু ভালোবাসা অনুভব করে তাহলে তারা ভয় পায় আবার যেন না ঠকে যায় তারা যখন সেক্স করে তখন সেটা শুধুই শারীরিক নয় তারা একটি স্পর্শ খোঁজে সুরক্ষা বিশ্বাস মায়া সারারাত ঘামে বেজা বিছানাতেও তাদের মন ভরে না কারণ তারা শুধু শরীর খোঁজে না খোঁজে ভরসা নাম্বার তিন অভিমানী ও সংবেদনশীল নারী তারা সাধারণত খুব চুপচাপ ভেতরে ভেতরে সব অনুভব করে কিন্তু মুখে কিছু বলে না তাদের ভালোবাসা গভীর কিন্তু প্রকাশ নেই যদি কখনো এমন নারী প্রেমে পড়ে আর যদি সে প্রেমে স্পর্শ পায় তবে সে পুরোটা দিয়ে দেয় নিজেকে তাদের কাছে যৌনতা মানে আত্মা ছুঁয়ে যাওয়া অভিজ্ঞতা তারা চায় মিলনের পরও কেউ তাদের চোখে তাকিয়ে বলুক তুমি আমার পৃথিবী তারা চায় মিলনের শেষে ঘুম নয় চায় বুকের উপর মাথা রেখে ভোর দেখা এই তিন ধরনের নারী অভ্যন্তরী চাওয়া একটাই অত্যাধিক ভালোবাসা বন্ধুরা এই নারীদের বুঝতে হবে তারা জনপিপাশু নয় তারা ভালোবাসা পিপাসু তাদের জীবন থেকে কেউ ভালোবাসা কেড়ে নিয়েছে তাই তারা আজ অতিরিক্ত স্নেহ চায় অতিরিক্ত ছোঁয়া চায় তারা মিলনের সময় শুধু সুখ খোঁজে না খোঁজে প্রশ্রয় খোঁজে আশ্রয় এই নারীদের মন ভরানো যায় শুধু স্পর্শে তাদের মন ভরে চোখে চোখে তাকিয়ে ভালোবাসি বললে একটু শ্রদ্ধা দিলে পুরুষদের প্রতি বার্তা তুমি যদি এমন কোনো নারীর জীবন সঙ্গী হও তাহলে শুধু মিলন করো না তার চোখে চোখ রাখো তার অনুভব বুঝো সে তোমার শরীর নয় তোমার আত্মার সঙ্গী হতে চায় তাকে বোঝার চেষ্টা করো তাকে জিতিয়ে দাও তার ভেতরে হারানো আত্মবিশ্বাস তোমার ছোট্ট একটি স্পর্শ একটি শব্দ একটি শ্রদ্ধা তার সমস্ত দুঃখ ভাসিয়ে দিতে পারে এই পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস হলো কাউকে গভীরভাবে ভালোবাসা যেখানে শরীর নয় আত্মা মিশে যায় যেখানে রাত শেষ হয় না ভোরের আলোয় আবার একে অপরকে নতুন করে খুঁজে পাওয়া যায় বন্ধুরা এই ভিডিও যদি আপনার হৃদয়ে লেগে থাকে তবে ভুলবেন না শেয়ার করুন একজন পুরুষ বা নারী যেন আর সচেতন হন ভালোবাসা যদি সত্যি হয় তবে শরীর নয় আত্মাত তীপ্ত হয় ভালো লাগলে সাবস্ক্রাইব করুন লাইক দিন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন বিবাহিত নারীরা পরপুরুষের প্রতি আকৃষ্ট হতে পারেন এটা অস্বাভাবিক কিছু নয় তবে সহবাস বা যৌন সম্পর্কের মতো গুরুতর সিদ্ধান্ত তারা কখন এবং কেন নেন তা পুরোপুরি নির্ভর করে তাদের মানসিক সামাজিক এবং পারিবারিক বাস্তবতার উপর চলুন আজ এমন মন দৃষ্টিকোণ থেকে গভীরভাবে বিশ্লেষণ করি নাম্বার এক আবেগহীন দাম্পত্য জীবন অনেক নারী বিয়ের পর অনুভব করেন তারা শুধু এক গৃহিণী বা সন্তানদের মা হয়ে গেছেন স্বামীর সাথে সম্পর্কটা কাগজে কলমে আছে কিন্তু বাস্তবে এক নিঃসঙ্গ জীবন উদাহরণ স্নেগদা চৌত্রিশ বছরের এক বিবাহিত নারী স্বামী তার প্রতি যত্নমান হলেও আবেগপ্রবণ নয় মাসের পর মাস তাদের মধ্যে কোনো শারীরিক ঘনিষ্ঠতা হয় না তার ভেতরে জমে থাকা শারীরিক ও মানসিক চাহিদা একদিন ফেটে পড়ে অফিসের এক সহকর্মী স্নিগ্ধার প্রতি সদয় সহানুভূতিশীল ও মনোযোগে স্নিগ্ধা সেখানে খুঁজে পান সেই ঘনিষ্ঠতা যে ঘনিষ্ঠতা তার সংসারের অনুপস্থিত এ ধরনের পরিস্থিতিতে নারী কখনো কখনো সহবাসে রাজি হন শুধুমাত্র আবেগ স্বীকৃতির জন্য নাম্বার দুই স্বামীর অবহেলা ও অবিশ্বাস অনেক স্বামী স্ত্রীকে সন্দেহ করে হে করেন অবমূল্যায়ন করেন প্রতিনিয়ত খোটা, তুলনা অপমান এইসব জন্য দাম্পত্য জীবনের চরম বেশ উদাহরণ তৃষা আটত্রিশ তার স্বামী তাকে সবসময় মোটা অসুন্দর বলে ঘোটা দেয় অথচ তার এক ক্লায়েন্ট কাজের মাঝে তার চোখের দিক তাকিয়ে বলেছিল আপনি অনেক সুন্দর একজন নারী সে মুহূর্তেই সে নিজেকে একজন নারী হিসাবে আবার অনুভব করতে শুরু করে কিছু মাস পর সেই ক্লায়েন্টের সাথে তার শারীরিক সম্পর্ক গড়ে ওঠে কোনো নারী যখন তার স্বামী ধারা অবহেলিত হন তখন বাইরের পৃথিবীতে একটু প্রশংসা সম্মান বা স্পর্শ তাকে দুর্বল করে দিতে পারে অধ্যায় দিন শারীরিক অতৃপ্তিও দেহ চাহিদা নারীর শুধু ভালোবাসার জন্যই নয় শরীরের চাহিদার জন্যও পরপুরুষের প্রতি আকৃষ্ট হন উদাহরণ পাড়িয়া একচল্লিশ তার স্বামী ডায়াবেটিসের কারণে শারীরিক সম্পর্কে সক্ষম পারিয়া নিজে সুস্থ চঞ্চল প্রথমে সে নিজেকে দমন করে কিন্তু একদিন তার জিম টেনারের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে স্পর্শ চোখের ভাষা শরীরের ভাষা সব মিলে একটা সময়ে শারীরিক সম্পর্ক তৈরি হয় শারীরিক ক্ষোধ বাস্তব এবং নারী পুরুষ উভয় থাকে কিন্তু পুরুষদের মতো সরাসরি নয় নারীদের শরীর কথা বলে চোখে আচরণে গ্রানে নাম্বার চার প্রতিশোধের মনোভাব অনেক নারী স্বামীর পরকেয়া কথা জানতে পারে মানসিকভাবে বিভ্যস্ত হন অনেক সময় তারা প্রতিশোধ নিতে চান উদাহরণ নাহিদার স্বামী বছর বছরখানিক ধরে অফিসের এক কলিকের সাথে শারীরিক সম্পর্ক চালিয়ে যাচ্ছিল সে প্রথমে ভেঙে পড়ে পরে এক বন্ধুর বন্ধুর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে তার আত্মবিশ্বাস ফিরে পায় সে বোঝে শারীরিক সম্পর্ক শুধুই পাপ নয় এটি আত্মমর্যাদা ও নিজেকে ফিরে পাওয়ার এক মাধ্যম হতে পারে যদিও প্রতিশোধ কোনো স্থায়ী সমাধান নয় কিন্তু মুহূর্ত দিক উত্তেজনা ও যন্ত্রণায় রিলিফ হিসাবে কাজ করে পর্ব পাঁচ গভীর বন্ধুত্ব মানসিকতা নির্ভরতা অনেক সময় এক পুরুষ বন্ধু যখন দীর্ঘদিনের পাশে থাকেন নারীর মনে তার জন্য এক কোমল অনুভব জন্ম নেয় উদাহরণ মেহজাবিন বত্রিশ বিবাহিত তার স্বামী ব্যবসার কাজে সবসময় বাইরে একটি এনজিওতে কাজ করা সহকর্মী রাশেদ সবসময় তার খোঁজ নেয় একদিন দুজনে এক ভ্রমণে গিয়ে আবেগের বসে ঘনিষ্ঠ হয়ে পড়েন নারী যদি কারো সাথে মানসিকভাবে নিজেকে একশো পার্সেন্ট নিরাপদ মনে করে তাহলে ধীরে ধীরে সেই নিরাপত্তা শারীরিক স্পর্শে রূপ নিতে পারে অনেক সময় ৩৫ থেকে ৪৫ বছরের মধ্যে নারীরা জীবনের নতুন মানে খোঁজেন এ সময়টা তারা দাম্পত্য ছাড়িয়ে নতুন কিছু অভিজ্ঞতা চাইতে পারেন নারীরা যখন পরপুরুষের সাথে সহবাস করতে চান তখন তারা পিছনে থাকে গভীর মানসিক শারীরিক ও আবেগজনিত কারণ কেউ চায় ভালোবাসা কেউ সম্মান কেউ মনোযোগ কেউ শারীরিক তৃপ্তি আমাদের সমাজে নারীর এসব আবেগ বা চাহিদা গোপন রাখা হয় ফলস্বরূপ অনেক নারী ভুল পথে যান সমাধান হলো স্বামীদের উচিত স্ত্রীকে বোঝা দাম্পত্যে আবেগ স্পর্শ ভালোবাসা এবং সময় দেওয়া এবং সবথেকে বড় কথা নারীর কথা শোনার মানসিকতা গড়ে তোলা বন্ধুগণ ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন ভিডিওতে পুত্রটি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন সন্তান প্রতিটি বাবা মায়ের জীবনের শ্রেষ্ঠ উপহার কিন্তু এই উপহারের সঠিক যত্ন না নিলে এক সময় উঠতে পারে চিন্তার কারণ আপনি হয়তো ভাবছেন আমার সন্তান আমার কোনো কথা শোনে না যা বলি তার উল্টাটা করে এই অবস্থায় আপনি কি হার মানতে প্রস্তুত না কারণ আপনি একজন বাবা বা মা আর এই ভূমিকাটা হলো জীবনের সবচেয়ে কঠিন কিন্তু সুন্দর দায়িত্ব আজ আমরা আলোচনা করব এমন পাঁচটি বাস্তবসম্মত কার্যকর কাজ যা আপনার সন্তানকে বাধ্য করবে আপনার কথা শুনতে আর এমন চারটি মারাত্মক ভুল যা প্রতিনিয়ত করে যাচ্ছেন অনেক সময় অভিভাবক জেনে নিলে আপনি এই ভুল আর কখনই করবেন না প্রথম অংশ আপনার সন্তান কথা শুনবে এমন পাঁচটি গুরুত্বপূর্ণ কাজ নাম্বার এক তার মনের দরজা খোলার আগে নিজের দরজাটা খোলুন শিশু আপনার কথা শুনবে তখনই যখন সে দেখবে আপনি ওর কথা শোনেন বাচ্চারা খুব সেন্সিটিভ ওরা বোঝে আপনি তার কথা কতটা গুরুত্ব দিয়ে শুনছেন প্রতিদিন অন্তত দশ থেকে পনেরো মিনিট একান্তে সময় দিন প্রশ্ন করুন আজ কি কলেজ সবচেয়ে মজা লাগলো তার আবেগ সারা দিন। বিচার করবেন না মনে রাখুন যে শিশু ভালোভাবে শোনার অভিজ্ঞতা পায় সেই অন্যের কথা শুনতে শিখে নাম্বার দুই শাস্তির ভয় নয় নিয়মের ভালোবাসা দিন সন্তান যদি শুধুই ভয় পায় তাহলে সে আপনার সামনে ভালো অভিনয় করবে কিন্তু ভিতরে ভিতরে বিদ্রোহী হয়ে উঠবে পরিবারের ছোটো ছোটো নিয়ম তৈরি করুন কাজ করলে পুরস্কার দিন না করলে শান্তভাবে ব্যাখ্যা দিন শিশুকে তার কাজের ফলাফল বুঝিয়ে দিন তুমি যদি হোমওয়ার্ক শেষ করো তাহলে আমরা দশ মিনিট একসাথে গল্পের বই পড়ব নাম্বার তিন নিজে হন একটি চলন্ত আদর্শ শিশুর চোখে যা দেখে মন সেটাকে গ্রহণ করে আপনি যদি সবসময় রেগে যান শিশুও সেটা রপ্ত করে আপনি যদি সদা শান্ত থাকেন ওর মধ্যেও সেই আচরণ গড়ে নিজের ব্যবহার গঠনমূলক রাখুন দুঃখ পেলে বলুন আমি কষ্ট পেয়েছি তাতে শিশু দেখে আবেগ প্রকাশ সময় মতো খাবার ঘুম বিশ্রামের অভ্যাস নিজের মধ্যে গড়ে তুলুন নাম্বার চার তার পছন্দকে সম্মান করুন আপনার সন্তানের যদি খেলনা বা কোনো জামা পছন্দ না হয় জোর করে চাপিয়ে দিলে সে আপনার কথা শুনবে না সন্তান তখনই কথা শোনে যখন সে বুঝে আপনি ওকে সম্মান করেন অর পছন্দ সম্পর্কে জানুন অর পছন্দ অনুযায়ী ছোট ছোটো সিদ্ধান্ত নিতে দিন তুমি কোন জামাটা পরে স্কুলে যেতে চাও এই নীলটা নাকি লালটা নাম্বার পাঁচ ভালো কাজের প্রশংসা করুন তার উপর জোর দিন শিশু ভুল করলে আমরা রেগে যাই কিন্তু ভালো কিছু করলে চুপ করে থাকে এটা একেবারে ভুল প্রশংসায় একটি জাদু ছোট্ট সাফল্যকে বড় করে দেখান চোখে চোখ রেখে বলুন তুমি এটা খুব ভালো করেছ তোমার আজকে নিজে নিজে দাঁত ব্রাশ করাটা আমাকে খুব খুশি করিয়েছে দ্বিতীয় অংশ যে চারটি ভুল করলে সন্তান কখনো কথা শুনবে না নাম্বার এক চিৎকার বা মারধর মনে রাখবেন চিৎকার আপনার হতাশার প্রকাশ কিন্তু শিশুর ওপর চিৎকার মানে তার আত্মবিশ্বাসকে ভেঙে দেওয়া ঠান্ডা মাথায় বলুন তুমি এমন করলে আমি কষ্ট পাই সময় দিন রেগে কিছু বলার আগে গভীরভাবে ভাবুন নাম্বার দুই অন্য কারোর সাথে তুলনা করা দেখো পাশের পাশের রাফি সবসময় ক্লাসে ফার্স্ট হয় এই কথাটা আপনার সন্তানকে ধ্বংস করে দিচ্ছে তার নিজের উন্নতির দিকে মন দিন বলুন গত মাসের থেকে তুমি অনেক উন্নত করেছ আমি গর্বিত নাম্বার তিন প্রতিনিয়ত না বলা প্রতিদিন যদি আপনি বারবার না বলেন না করো না এটা খারাপ এটা খারাপ তাহলে সে আপনার কথা শুনতে চায় না না বলাচ্ছে বিকল্প দিন এই খেলাটা এখন না খেলে কি হয় একটু পরে খেললে কেমন হয় নাম্বার চার মোবাইল দিয়ে শান্ত রাখার চেষ্টা আপনি ব্যস্ত তাই শিশুকে মোবাইল দিয়ে চুপ করে দিলেন জানেন কি আপনি ওর মস্তিষ্ক ধ্বংস করছেন গল্প বলুন গান করুন আঁকতে দিন নিজের ব্যস্ততা কিছু সময়ের জন্য থামিয়ে শিশুর পাশে বসুন সন্তানকে কথা শোনানো মানে তার মন জয় করা তাকে ভয় দেখিয়ে নয় ভালোবেসে তার আত্মা ছুঁয়ে দিয়ে কথা বলুন যে সন্তান ভালোবাসা পায় সম্মান পায় সময় পায় সে কখনো বাবা মেয়ের বিরুদ্ধে যেতে পারে না আপনার সন্তান যদি এখন আপনার কথা না শোনে তাহলে হয়তো সে আপনার দিকে মনোযোগ চায় অন্যভাবে আপনি ওকে বোঝার চেষ্টা করুন তবেই ও আপনাকে শুনবে আজ থেকে শুরু করেন এই পাঁচটি কাজ আর বন্ধ করুন এই চারটি মারাত্মক ভুল শুধু দেখবেন না পরিবর্তন অনুভব করবেন। আপনার সন্তান একদিন আপনার সেরা বন্ধু হয়ে উঠবে এই পৃথিবীতে মানুষের বয়স যতই বাড়ুক না কেন তার অনুভূতি চাওয়া পাওয়া ভালোবাসা আর আকাঙ্ক্ষা কখনো থেমে যায় না অনেকেই মনে করে যৌবনের পরে নারীর শরীর আর মন কিছুই চায় না এই ধারণা সম্পূর্ণ ভুল বিশেষ করে বয়স্ক নারীরা যখন জীবনের কিছু নির্দিষ্ট সময় প্রবেশ করেন তখন তারা এক গভীর ভালোবাসা শরীর ও শরীর ঘনিষ্ঠতার অভাব বোধ করেন এই মুহূর্তে তারা চুপ থাকলেও ভিতরে ভিতরে এক অন্যরকম ছটফটানি একরকম মানসিক তৃষ্ণা জন্ম নেয় এই ভিডিওতে আমার আবেগ মনোবিজ্ঞান আর বাস্তব অভিজ্ঞতার আলোকে জানাবো কোন সময় ও কোন বয়স্ক নারীরা মিলনের জন্য এভাবে আকুল হয়ে পড়েন তবে মনে রাখবেন এটি কেবল দেহরি বিষয় নয় এটি একটি গভীর মানসিক আবেগপ্রবণ ও আত্মাধিক যাত্রার অংশ প্রথম অধ্যায় নিঃসঙ্গতার কুয়াশা একটা সময় আসে যখন সন্তানরা বড় হয়ে যায় পরিবার আলাদা হয়ে যায় একজন স্ত্রী যখন আর শুধু স্ত্রী নয় তিনি একজন মা একজন দায়িত্বশীল গৃহিণী কিন্তু মাঝখানে কোথাও হারিয়ে যায় তার নারীত্ব এই সময়টি অনেক নারীর জীবনে সবচেয়ে নিঃসঙ্গতাময় এই নিঃসঙ্গতা শুধু মানসিক নয় শারীরিকভাবেও তাকে স্পর্শ করে সে তখন অনুভব করতে থাকে কেউ তার হাত ছুঁয়ে না কেউ তার চোখে চোখ রাখে বলে না তুমি সুন্দর এই না পাওয়া না বলা মুহূর্তগুলো একসময় মনের গভীরে একটা কামনার আগুন জেলে দেয় তখন সে মিলনের প্রতি আকৃষ্ট হয় কিন্তু সেটা শুধু শারীরিক নয় ভালোবাসার আশ্রয় খোঁজে দ্বিতীয় অধ্যায় মনোপোজ পরবর্তী মানসিকতা মনোপোজ নারীর জীবনে এক বড় পরিবর্তন অনেকেই ভাবেন এই সময় শরীরে আরও কোনো অনুভব নেই কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন এই পর্যায়ে নারীরা অনুভব নিজেকে আবিষ্কার করতে শুরু করেন হরমোন পরিবর্তনের কারণে অনেক নারীর যৌবন আকাঙ্ক্ষা আবারও জেগে ওঠে এছাড়াও এই সময় তার ভেতরে একটা স্বাধীনতা আসে কারণ অনেক দায়িত্ব শেষ সামাজিক চোখের বিচার একটু কম তখন সে নিজের জন্য ভাবতে শেখে এই নিজের চাওয়াটাই ধীরে ধীরে একটা গভীর ভালোবাসার মেলনের চাহিদায় রূপ নেয় তৃতীয় অধ্যায় অপেক্ষার বেশ অনেক স্বামী এই সময় স্ত্রীকে অপেক্ষা করতে থাকেন দাম্পত্যে আগের মতো মধুরতা থাকে না রাতে বিছানায় হয়ে যায় শব্দ আর ঠান্ডা অথচ ওই সময় একজন নারী সবচেয়ে বেশি চায় একটি নিরাপদ স্পর্শ একটি নির্ভরযোগ্য বাহতে আশ্রয় এই অবহেলার অপেক্ষায় এক সময় তাকে চুপচাপ অশ্রুজলে ভাসিয়ে দেয় কিন্তু ভেতরের ভেতরে সে ছটপট করে ভালোবাসা পেতে মন খুলে কার সঙ্গে মিশে যেতে মিলনে সে হারানো স্বাদটা ফিরে পেতে চতুর্থ অধ্যায় স্মৃতিরা আহাকার অনেক নারী এই বয়সে এসে নিজের যৌবনের দিনগুলো মনে করে দীর্ঘশ্বাস ফেলেন যখন একজন মানুষ তার পুরনো দিনের প্রেম মিলন ভালোবাসা মনে করে আর এখনকার শূন্যতা দেখে তখন তার মন আরও কষ্টে ভরে যায় এই স্মৃতিরা অনেক সময় এক ধরনের উত্তেজনা সৃষ্টি করে যখন মনে পড়ে সেই রাত সেই চোখে চোখ রাখা সেই ভালোবাসা আলিঙ্গন তখন এক অনুচারিত কামনা তার শরীরও মনকে আলোড়িত করে এই সময়ে নারীরা অতীত ফিরিয়ে আনতে চান এমন একজনের উপস্থিতি চান যিনি শুধু শরীর নয় মনেও ছুঁয়ে যেতে পারেন পঞ্চম অধ্যায় প্রেমের দ্বিতীয় অধ্যায় বয়স প্রেম শেষ হয়ে যায় এই ধারণা ভুল অনেক নারী মধ্যবয়সে বা দূরত্ব গিয়ে প্রেমে পড়েন কারণ এই সময় তারা ভালো বোঝেন কে সত্যি ভালোবাসে কে শুধু সময় কাটাতে আসে যখন একজন পুরুষ এই বয়সে এসেও একজন নারীকে সম্মান করে তার কথা শুনে তাকে আলতো করে ভালোবাসে তখন সে নারী যেন নতুন করে জেগে ওঠেন এই মুহূর্তে সে মিলনের জন্য ছটপট করতে পারে কারণ সে বুঝে গেছে এটি কেবল দৈহিক মিলন নয় এটি মন আত্মা ভালোবাসা এক পবিত্র স্বয়ং মিশ্রণ ছয়টি গোপন সময় যখন বয়স্ক নারী মিলনের জন্য ছটপট করে নাম্বার এক রাতের একাকিত্ব মুহূর্তে যখন নিঃশব্দে চোখ থেকে অশ্রু গড়ায় নাম্বার দুই কোনো পুরনো প্রেমিকের কথা মনে পড়লে তার ছোঁয়া মনে পড়ে নাম্বার তিন দাম্পত্য অবহেলায় বাড়লে যখন স্বামী আর গুরুত্ব দেয় না নাম্বার চার যখন কারো মধুর কথায় মন গলে যায় একটা আতস্পর্শ তার হৃদয় জয় করে নাম্বার পাঁচ বন্ধুদের সুখী দাম্পত্য দেখে নিজের নিঃসঙ্গতা চোখে পড়ে নাম্বার ছয় নিজের সৌন্দর্য নিয়ে সন্দেহ জন্মালে কেউ প্রশংসা করলে আবার নিজেকে আবিষ্কার করে কামনা নয় ভালোবাসার আকুলতা বয়স্ক নারীর কামনা মানে পাপ নয় লজ্জার কিছু নয় এটি মানবিক তাদের শরীর যেমন সময়ের সঙ্গে বদলে যায় তেমনি বদলে যায় অনুভূতির ধরনও কিন্তু ভালোবাসা স্পর্শ মিলনের আকাঙ্ক্ষা কোনো দিন শেষ হয় না আমাদের সমাজকে এই জিনিসগুলো বুঝতে হবে বয়স্ক নারীর মানসিকতা চাওয়া পাওয়া ও মানসিক সম্মান করতে হবে যখন আপনি একজন নারীকে ভালোবাসেন তার বয়স দেখে নয় তার মন দেখে তার হৃদয় দেখে তখনই সে নিজেকে পণ্য মনে করবে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন শেয়ার করে দিন অন্যদের সাথে সবাইকে দেখার সুযোগ করে দিন